ভারত বিরোধী শক্তিগুলোর ভাষা বাংলার একজন মুখ্যমন্ত্রী ভারতবর্ষের একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি একটি অংশকে করার করার কথা কথা আমি এজেন্সি যারা ভারতবর্ষের আন্তরিক এবং গহির বাহ্যিক সুরক্ষা দেখে তাদের কাছে অনুরোধ জানাবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর সতর্ক দৃষ্টি রাখো কারা কোন কোন বিদেশি তারা বস মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠক করছেন বা মমতা বন্দ্যোপাধ্যায় কোন কোন বৈদেশিক শক্তির সাথে বৈঠক করছেন আগামী দিনে আমি অনুরোধ করব কেন্দ্রীয় এজেন্সিগুলোকে তার প্রতি তীক্ষ্ণ নজর রাখার জন্য আজকে আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি বন বা স্ট্রাইক মঙ্গার দল নয় আমরা স্ট্রাইক বা বন ডাকতে পছন্দও করি না আমরা ডাকিও না কিন্তু আজকে বাংলায় যে কথা আছে বলে দুদিনকার বৈরাগী ভাতকে বলে অন্য যে মমতা বন্দ্যোপাধ্যায় পাল্লে প্রতি মাসে একবার করে বন্ধ থাকতেন তিনি খুনের মামলাকে যেভাবে নষ্ট করার চেষ্টা করেছে তথ্য প্রমাণ এটা আপনার নির্দেশ ছাড়া হতে পারে না আজকে আপনি সিবিআই এর ঘরে দোষ দিচ্ছেন তর্কের কাছে সিবিআই কে কিছুক্ষণ দূরে সরিয়ে রেখে বলছি আপনার কাছে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করুন মামলার কি হয়েছে কেন সেখানে তো সিবিআই নেই আপনার সিআইডি আছে আপনার সিআইডি তদন্ত করার পর আইটি সিআইডি তৎকালীন ছিলেন এই বিনীত গোয়াল সেই বিনীত গোল তদন্ত করে সেখানে যারা লোয়ার কোর্টে শাস্তি পেয়েছিল তারা উচ্চ আদালতে গিয়ে সবাই ছাড়া পেয়ে গেছে কেউ কোনো সাজা পায়নি তাহলে কি আমরা ধরে নেবো কামদুনির যে বোনটিকে কলেজ ফেরত বোনটিকে ধর্ষণ করে দু পাঠ চিঁড়ে ফেলে দেওয়া হয়েছিল মেরে দেওয়া হয়েছিল তাকে সে মনেনি জ্ঞান তো আছে সবাই একই ট্যাট পেয়ে গেল ছাড়া পেয়ে গেল আজকে বাংলার মানুষ প্রমাণ করেছে যে না মুখ্যমন্ত্রী আপনার সাথে বাংলার মানুষ নেই আপনার ভাড়া করা বাস রাস্তায় নেমেছে সিন্ডিকেটের উপর চাপ দিয়ে বাস সিন্ডিকেটের উপর চাপ দিয়ে উপর চাপ দিয়ে আপনি বাস চালিয়েছেন বাসের লোক নেই তিনজন চারজন পাঁচজন লোক বাস হাওয়া পরিবহন করছে হাওয়া নিয়ে যাচ্ছে অপেক্ষা করুন এই সরকারও হাওয়ায় মিলিয়ে যাবে সেই দিন আসছে আর আজকে বাংলার মানুষ তৃণমূলের সাথে সাথে যারা প্রায় অপান্ত তবু তাদের সম্পর্কে দু এক কথা না বললে নয় চা তা হচ্ছে লেফ বাম তাদের যে স্ট্যান্ড সেই স্ট্যান্ড সেই স্ট্যান্ড কিন্তু আজকে বাংলার মানুষ রিজেক্ট করে দিয়েছে এরা কোন বাম না বলা ভাম ভালো যারা যে বাংলার মানুষ মনে করছে বিনীত গোয়েল সবাইকে সবাই মনে করছে যে বিনীত গোয়েলের মাথার পেছনে আছে সবাই বিনীত গোয়েলের অপসারণ চাইছে এই বামেরা সেই বিনীত গোয়েলের সাথে গিয়ে মিছিল করে ফিস ফ্রাই খেয়ে আসছে নেত্রীরা বিজেপি যখন মিছিল করছে লাল বাজারে বিনীত কোহেলের নির্দেশে বিজেপির মিছিলে ওই টিয়ার গ্যাস টিয়ার গ্যাসের সেল পাঠানো ফাটানো হচ্ছে আবার বিশেষ ধরনের গা হাত পা চুল করছে আমার চশমা ভেঙে ফেলেছে পুলিশ কালকে মারামারি করতে গিয়ে আমার চশমাটা পর্যন্ত ভেঙে ফেলেছে আমাদের সাধারণ সম্পাদক থেকে শুরু করে রাহুল দা থেকে শুরু করে অনেকেই আহত অসুস্থ হয়েছে লি পর্যন্ত অসুস্থ হয়েছে কি দেয়া আছে আমরা জানা নেই নতুন নিয়ে এসছে নাকি চাইনা থেকে এই টিয়ার সেল হাত দিয়ে ছড়ে সেটা এবং কালকে সুলেমান ছিল সুলেমান ছুটেছে আমরা সেটাও দেখে রেখেছি সব ডায়েরিতে নোট হচ্ছে কাউকে ছাড়া হবে না আর একদিকে সেই বিনীত গোয়েল যারা বিজে বিজেপির উপরে সেল ফাটানোর নির্দেশ দিচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী থাকা অবস্থায় উইদাউট ইন্টিমেশন এনি ইন্টিমেশন সেই বিনীত গোয়েল আরজি করে উল্টো দিয়ে ডিআইএফআই কে মঞ্চ করতে দিচ্ছে ডিআইএফআই মিছিল করতে গেলে তাদের যারা কচি কচি নেত্রী হয়েছে নেতা হয়েছে তাদেরকে পাই খাওয়াচ্ছে এখন বাংলার মানুষ তাই বলছে মাকুমুল মাকু মার্ক্সবাড়ি কমিউনিস্ট পার্টির মাকু আর তৃণমূলের মূল এই মিলে মাকুমুল এখন তৈরি হয়েছে এই মাকুমুল কে মানুষ বুঝে গেছে মানুষ আর এদের পাল্লাই পড়বে না আজকে অনেক দিন পর আমাদের সাথে মেঘনাদের দেখা হয়েছে মেঘনাথ যেমন মেঘের আলাদা থেকে লড়াই করতেন আজকে ভাইপোকে আমরা সেইভাবে দেখলাম এতদিন মেঘের আলাদা লুকিয়েছিলেন আজকে তৃণমূল ছাত্র পরিষদ যেটা চুরি করা ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস কারণ আজকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস কিভাবে হয় আমরা জানি না ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আজকে ঐতিহাসিক ভাবে এটি ঐতিহাসিক তত্ত্ব মহাজাতি সদনে সম্ভবত কংগ্রেসের প্রোগ্রামও হচ্ছে